আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকেও বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। দেখেন শার্প ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। তো শার্প কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। আমাদের বাংলাদেশে কিন্তু বহু বছর ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ইম্পোর্টাররা নিয়ে আসে। তো ফ্রাই করতে চান তো তাদের জন্য কিন্তু এই এয়ার ফ্রায়ারগুলো, এগুলো কিন্তু আপনারা কমার্শিয়ালেও নিতে পারেন, বাসা বাড়িতেও নিতে পারেন। যারা ফ্রাই এর বিজনেস করেন তারাও নিতে পারেন এবং বাসা বাড়িতেও এগুলো নিতে পারেন। খুবই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, তিনটা মডেলের ডিজাইন কিন্তু খুবই চমৎকার। তো আমি প্রথমে যে ডাবল চেম্বারটা রাখছি এটার মডেল নাম্বারটা একটু দেখাই। এই যে বক্সটা দেখেন, শার্প, এটার মডেল নাম্বার হলো KFDF80RTK3। এটা কিন্তু ভিউয়ার্স 8 লিটার ফ্যামিলি সাইজ। তো যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা কিন্তু ডাবল বাস্কেট, এটার কোয়ালিটি কিন্তু Japan quality viewers, Japan quality. তো আমি একটু সরাসরি প্রোডাক্টটি দেখাই। দেখেন ডাবল চেম্বার। তার আগে আমি একটু এই প্রোডাক্টের পিছনের অংশটা দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে এখানে দেখেন শার্প কর্পোরেশন, আর এটা কিন্তু মডেল নাম্বার লেখা আছে KFDF80RTK3। আর এটার যে ওয়াট, এটা হলো 1800 ওয়াট, এটা কিন্তু 1800 ওয়াট। আর দুইটা চেম্বার যেহেতু দেখেন দুই পাশে দুইটা উইন্ডো আছে গরম বাতাসটা বের হওয়ার জন্য। আর ভিউয়ার্স, আমি একটু প্রত্যেকটা ফাংশনটা একটু দেখাই। তিনটা মডেল, একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই, যাতে আপনারা ফিচারগুলো সহজেই বুঝতে পারেন। তো আমি লাইনটা দেওয়ার আগে একটু বাস্কেটটা দেখাই কেমন। তো দেখেন এটা কিন্তু 8 লিটার, 4 লিটার 4 লিটার কিন্তু ডিভাইড হয়েছে। আর এটাও একটু দেখাই। দেখেন এই দুইটা বাস্কেট, আর এগুলো কিন্তু নন স্টিকি, আর এগুলো কিন্তু ক্লিন করা একদম ইজি। এই যে এটা, এই প্লেটটা, এটা কিন্তু নন স্টিকি, এটার উপর কিন্তু আপনার ফিশ বা মাংস এটা কিন্তু এর উপরে দিবেন, যখন ক্লিন করবেন তখন আবার এটা এভাবে খুলে আপনারা কিন্তু ক্লিন করতে পারবেন একদম ইজিলি। দেখেন এটা মেটাল কিন্তু অনেক হেভি মেটাল, আপনারা কিন্তু এটা হাতে নিলে বুঝতে পারবেন কতটা হেভি। এগুলো সহজে কোনো সমস্যাই হবে না। আবার এইভাবে আপনারা এটা কিন্তু লাগাই দিতে পারবেন। তো এটাও সেম। তো আমি একটু লাগাই দিই। আর এটা যে কয়েলটা একটু দেখা ভিউয়ার্স। এই যে দেখেন এই কয়েলটা কিন্তু দেখেন পেঁচানো কয়েল, আর এটা যে ফ্যানটা ইউজ করছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্যান, এগুলো কিন্তু মরিচিকা ধরার সম্ভাবনাই নেই। তো এ দুইটাই কিন্তু সেম, এ দুইটাই সেম। তো এখন আমি একটু চালাই দেখাই এটার ফাংশন কি। আমি একটু লাগাই দিই।
তো এটা কিন্তু 3 পিন, প্রত্যেকটা কিন্তু 3 পিন, দেখেন 3 পিন। তো আমি লাইনটা দিই, দেখেন লাইনটা দেওয়ার সাথে কিন্তু দেখেন ডিসপ্লে আসছে, হোয়াইট কালারের চমৎকার একটা ডিসপ্লে দিয়েছে। তো এটা আপনি চাইলে দুইটা চালাতে পারবেন একসাথে, আবার আলাদা আলাদা কিন্তু আপনারা দেখেন এখানে যে ফাংশনগুলো রয়েছে। তো আমি একটু এয়ার ফ্রায়ার নিয়ে যাই, এই যে ফাংশন বাটনটা, তো এখানে আপনারা একটার পর একটা প্রেস করে আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন, যে প্রি হিট আছে, ফ্রোজেন আছে, এয়ার ফ্রায়ার আছে। তো দেখেন আমি এয়ার ফ্রায়ার নিয়ে আসছি। তো আমি কিন্তু অটোতেও চালাতে পারবো, এখানে অনেকগুলো ফাংশন আছে। তো আমি অটোতে নিয়ে যাই। দেখেন এখানে 01 উঠছে, 01 বলতে দেখেন এখানে অনেকগুলো ফাংশন রয়েছে। তো 01-এ যেটা উঠছে সেটা কিন্তু ফ্রাইস ফাংশন, এখানে কিন্তু 18 মিনিট নেবে অটো এবং 180 ডিগ্রি। তো প্রত্যেকটা A02, A03, A04, A07 এই পর্যন্ত দেখেন A12 পর্যন্ত আছে। তো প্রত্যেকটা কিন্তু অটো আপনি সেট আপ করে নিতে পারবেন। তো আমি যে প্রাইস অপশন রয়েছে আমি এখানে দিয়ে আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাই। এটা দেখেন, তো দেখেন এখানে কিন্তু অটো যে 180 ডিগ্রি নিয়েছে এবং 18 মিনিট নিয়েছে এটা অটো। তো এটা কিন্তু আপনারা এইভাবেও করতে পারেন, চাইলে আপনারা কিন্তু এটা নিজের মতো করেও করে নিতে পারবেন ভিউয়ার্স, নিজের মতো করেও করে নিতে। তো আমি ক্যান্সেল করে দেই। তো এই প্রত্যেকটা ফাংশন কিন্তু আপনারা অটো দিতে পারেন। তো এই পাশের যে প্যানেলটা, এইটা আর এইটা কিন্তু সেম, আপনারা চাইলে একটাও চালাতে পারবেন, চাইলে দুইটা সেট করে আপনারা অ্যাট এ টাইম কিন্তু দুইটাই চালাতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা মডেল রাখছি, দেখেন সিলভার কালার, খুবই চমৎকার একটা ডিজাইন দিয়েছে, উপরে টাচ প্যানেল রয়েছে, আর চতুর্পাশে কিন্তু দেখেন এসএস দেওয়া রয়েছে সিলভার। তো ভিউয়ার্স আমি একটু এটারও বক্সটা দেখাই। এই যে দেখেন বক্সটা একটু দেখাবেন। এটাও শার্প ব্র্যান্ডের, মডেল নাম্বার হলো KFAF70RTS3। এটা এক্সেল সাইজ। তো যাদের ধরেন ফ্যামিলি মেম্বার 4 জন বা 5 জন, তারা কিন্তু এটা নিতে পারে। এটা কিন্তু সিঙ্গেল বাস্কেট, সিঙ্গেল, আর এটাও কিন্তু জাপান কোয়ালিটি ভিউয়ার্স। তো আমি একটু এটা একটু পিছনে দেখাই। দেখেন ভিউয়ার্স, পিছনেও দেখেন শার্প কর্পোরেশন লেখা আছে, আর মডেল নাম্বার KFAF70RTS3। আর এটার যে ওয়াট 1650 ওয়াট ভিউয়ার্স, 1650 ওয়াট। আর এখন আমি একটু প্রোডাক্টটি দেখাই, এটাও একটু আপনাদেরকে ইলেকট্রিক লাইন দিয়ে দেখাবো। তার আগে আমি একটু বাস্কেটটা দেখাই, বাস্কেটটা কেমন।
দেখেন এটা কিন্তু বাস্কেটটা দেখেন অনেক বড়, আর এটার বাস্কেট ক্যাপাসিটি কিন্তু 7 লিটার, 7 লিটার একটা বাস্কেট। তো এটা খোলার নিয়ম হলো যে এইখানে আপনারা এটা তুলে জাস্ট এখানে প্রেস করে আপনারা এটা কিন্তু তুলতে পারবেন। এখানে আপনার খাবারটা থাকবে। আর এটা কিন্তু দেখেন নন স্টিকি, ফুল নন স্টিকি, আর অনেক হেভি ম্যাটেরিয়ালস কিন্তু দিয়ে এগুলো তৈরি ভিউয়ার্স। এটা কিন্তু নিলে বুঝতে পারবেন আপনারা যে এটার কোয়ালিটি কেমন। তো আমি লাগাই দিই, এই যে এইভাবে লাগাই দিয়ে আপনারা এটা অ্যাডজাস্ট করে দিলেন। তো তার আগে আমি এটারও একটু কয়েলটা দেখাই। দেখেন এই যে উপরে পেঁচানো কয়েল, ওপরেও কিন্তু অ্যালুমিনিয়ামের একটা ফ্যান দেওয়া রয়েছে। আর এটাও দেখেন অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নেই। তো এটা লাগাই দেই, জাস্ট যেইভাবে লাগাই দিতে গেছে। তো এটা একটু লাগাই দেখাই ভিউয়ার্স, এটাও কিন্তু 3 পিন, দেখেন এটাও 3 পিন। তো আমি একটু এটা লাগাই দিই, দেখেন চমৎকার একটা ডিসপ্লে আসছে ভিউয়ার্স, হোয়াইট কালারের। তো এটাও চালানো কিন্তু একদম ইজি। এখানে দেখেন ফ্রাইস অপশন আছে, স্টেক অপশন আছে, ভেজিটেবল রয়েছে, চিকেন রয়েছে, বেক রয়েছে, ফিশ রয়েছে, ফ্রোজেন পিৎজা। তো এই প্রত্যেকটা কিন্তু আপনারা অটোমেটিক আপনারা দিতে পারবেন। তো আমি সাপোজ ধরেন আমি চিকেন দেব, চিকেন দিলাম। চিকেনে কিন্তু দেখেন 190 ডিগ্রি নিয়েছে এবং 30 মিনিট নিয়েছে। আপনারা চাইলে এই টেম্পারেচারটা কিন্তু কম বেশিও করতে পারেন। ধরেন আমি 190 রাখবো না, ধরেন আমি 180 রাখবো। তো এই যে এটাতে টেম্পারেচারে ক্লিক করলেন, করে এটা মাইনাস দিলেন, দেখেন 180 রাখলাম। যদি চান যে আমি মিনিটটা একটু বাড়াই দেবো, তো মিনিটে ক্লিক করলেন, এই যে মিনিটের অপশনটা লাফাচ্ছে, প্লাস মাইনাস রয়েছে, এটাতে আপনারা বাড়াই দিবেন। তো ধরেন আমার সেট হয়ে গেল, দেন আপনারা স্টার্ট করে দিলেন। দেখেন এটা কিন্তু চলা শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে গেল। তো ভিউয়ার্স আপনারা যদি চান এটা কিন্তু আপনারা খুলে দেখতেও পারবেন। এই যে জাস্ট এইভাবে খুলবেন, খুললে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। দেখেন ধরেন আমি খাবারটা আমি দেখা হয়ে গেল, দেন আবার আমি এটা লাগাই দিলাম, দিলে কিন্তু দেখেন আবার অটো কিন্তু এটা অন হয়ে গেল এবং আবার পুনরায় আগের জায়গা থেকে কিন্তু শুরু হইল ভিউয়ার্স। তো আমি এটা স্টপ করে দিলাম। এরপরেও আরও কিছু ফিচার রয়েছে, দেখেন রিহিট রয়েছে, ওয়ার্ম রয়েছে। রিহিটে দেখেন 180 ডিগ্রি নিয়েছে এবং 4 মিনিট সময় নিয়েছে রিহিটে। আর যদি কিপ দেন, কিপ ওয়ার্ম, ধরেন গরম রাখবেন কিছুক্ষণ, তো কিপ ওয়ার্মে দিলে 80 ডিগ্রি নেবে এবং আপনার হলো 30 মিনিট নেবে। তো এইভাবে কিন্তু আপনারা এটা ইজিলি চালাতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি এটা বুঝতে পেরেছেন।
এই 7 লিটারের এয়ার ফ্রায়ারটা। দেন আমি আরেকটা এয়ার ফ্রায়ার রাখছি ব্ল্যাক কালারের, খুবই চমৎকার একটা কালার, সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। আপনারা যাদের ছোটো ফ্যামিলি রয়েছেন, দুইজন তিনজন এরকম যারা ফ্রাই ফুড করেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুব বেশি জায়গা খাবে না, বাসায় আপনারা এটা নিতে পারবেন, কিচেনে আপনার খুব বেশি জায়গা খাবে না। এটা ডিজাইনটাও কিন্তু চমৎকার শার্পের। তো আমি একটু এটারও একটু বক্সটা দেখাই। দেখেন এটার মডেল নাম্বার হলো KFAF50RTK3। এটাও জাপান কোয়ালিটি। আর এটা কিন্তু ভিউয়ার্স, এটাও কিন্তু সিঙ্গেল চেম্বার। তো একটু এখানে দেখাবেন, এটার ওয়াটেজ দেখেন 1450 ওয়াট, এটার ওয়াট 1450 আর 200 ডিগ্রি সেলসিয়াস র্যাপিড এয়ার টেকনোলজি দেওয়া রয়েছে। আর 60 মিনিট পর্যন্ত টাইমার অ্যাডজাস্ট করতে পারেন। এটার বাস্কেট ক্যাপাসিটি হলো 5 লিটার। তো আমি একটু বাস্কেটটাও দেখাই, জাস্ট এভাবে খুললেন, দেখেন বাস্কেটটা। এই বাস্কেটটাতে আপনারা এইভাবে খুলতে পারবেন। এই যে খুললেন, দেখেন বাস্কেটটা কিন্তু স্কোয়ার শেপের, অনেকটা একটা মুরগি দিতে পারবেন, ফিশ দিতে পারবেন ভিউয়ার্স। আর এটাও কিন্তু ক্লিন করা একদম ইজি, এটাও কিন্তু নন স্টিকি। তো প্রত্যেকটাই সেম, জাস্ট ক্যাপাসিটি আলাদা, এই আর কি। তো আমি এটা লাগাই দিলাম ভিউয়ার্স, দেখেন লেগে গেল। দেন এটারও কয়েল সেম, কয়েলটা একটু দেখান, এটাও কয়েল কিন্তু সেম, আর অ্যালুমিনিয়াম ফ্যান। ভিউয়ার্স এটা লাগাই দেয়, আমি একটু চালাই দেখাই। দেখেন আপনারা, দেখেন এটাও কিন্তু 3 পিন, আমি লাগাই দিই। দেখেন এটারও কিন্তু চমৎকার একটা ডিসপ্লে রয়েছে, আসছে হোয়াইট কালারের ডিসপ্লে। একটু কাছে থেকে দেখাবেন। আগে যেটা দেখাইছি এটা আর এটা কিন্তু সেম, এটারও যা ফাংশনও এটারও কিন্তু সেম ফাংশন। তো ধরেন আমি বেক করব, বেকে দিলাম, দিয়ে আপনি এটারও যে টেম্পারেচার কম বেশি করতে পারবেন, টেম্পারেচার কম বেশি করে আপনি চালাতে পারবেন। তো আমি স্টার্ট দিলাম, এটা দিয়ে চালালাম, দেন এটাও কিন্তু চলা শুরু হয়ে গেছে। তো 15 মিনিট টাইম নিচ্ছে, 15 মিনিট পরে কিন্তু এটা অফ হয়ে যাবে অটোমেটিক। তো আপনারা চাইলে আপনার নিজের মতো করে এটা কিন্তু টেম্পারেচার সেট করে নিতে পারেন। তো আমি এটা ক্যান্সেল করে দিই, এই যে স্টপ বাটন, স্টপে দিয়ে আপনি ক্যান্সেল করে দিতে পারেন। তো এখানেও রিহিট রয়েছে, কিপ অন রয়েছে, তো সেম ফিচার ভিউয়ার্স। তো আশা করি আপনারা তিনটা সম্পর্কে বুঝতে পেরেছেন, তিনটা মডেলটাই সম্পর্কে বুঝতে পেরেছেন ভিউয়ার্স। প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার। আপনারা বাসাবাড়িতে যদি নেন, এগুলো কিন্তু ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো আপনারা জানেন শার্পের কোয়ালিটি সম্পর্কে, লংজিবিলিটি অনেক ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আপনারা নিলেই বুঝতে পারবেন, এগুলো এয়ার ফ্রায়ার নিলে, একটা নিলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব।
আপনারা গ্রাম পর্যায় থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো অর্ডার কনফার্মেশন মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে অর্ডারটা কনফার্ম হয়ে যায়। আর আপনারা যারা আশেপাশে রয়েছেন, আমাদের অ্যাড্রেসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকে কাছে আমাদের এই ওয়্যার হাউসটা। আপনারা এসে দেখেও নিতে পারবেন, প্রত্যেকটা ফিচার দেখে দেখে নিন। আর যারা অনলাইন নেবেন তারা অবশ্যই ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, তাহলে এগুলোর ফাংশন সম্পর্কে বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে আমরা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। এটার সাথে আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। আর ভিউয়ার্স, এই প্রত্যেকটার মডেলের চমৎকার একটা প্রাইস দেবো। এগুলো যখন আসছে বাংলাদেশে তখন কিন্তু এগুলোর রেট অনেক ছিল, তো এটা রেটটা কমছে। তো এই লটে কিন্তু রেটটা অনেকটা কম আছে। তো আর আমরা চেষ্টা করব এমন একটা প্রাইস দিতে যাতে আপনারা সবাই নিতে পারেন, যারা যারা এরকম কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন। তো ভিউয়ার্স, আমি একটু আরেকবার মডেলটা বলি, KFDF80RTK3। তো এটার এই মডেলটার প্রাইস ডাবল চেম্বার, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 14,800 টাকা। এই যে 14,800 টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন ভিউয়ার্স। এরপরে আরেকটা রাখছি সিঙ্গেল বাস্কেট 7 লিটারের, এটার মডেল হলো KFAF70RTS3। তো এটা প্রাইস দিচ্ছি 13,800 টাকা। 13,800 টাকায় আপনারা এই সিলভার কালারের এই 7 লিটারের এই সিঙ্গেল এয়ার ফ্রায়ারটা পাচ্ছেন। আর ভিউয়ার্স, সবচেয়ে যে ছোটোটা 5 লিটার, এটার মডেল নাম্বার হলো KFA50RTK3। এটার প্রাইস দিচ্ছি 11,300 টাকা। 11,300 টাকায় এটা পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই লট যতদিন রয়েছে এই প্রাইসে আপনারা পাচ্ছেন, কিন্তু মার্কেটে অনেক দাম। তো আমাদের কাস্টমাররা, আমাদের যে ইউটিউব ভিউয়ার্স রয়েছে তাদের জন্য স্পেশাল একটা প্রাইস দিয়েছি, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। যতদিন এই লট রয়েছে ততদিন আপনারা এই প্রাইসেই পাচ্ছেন। তো স্টক সীমিত, শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।